নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি সুমধুরতার প্রতি সহায়ক। আপনার সম্পর্কগুলিতে শান্তিপূর্ণ সমাধান খুঁজুন এবং পারস্পরিক বোঝাপড়া অর্জনের জন্য কাজ করুন। আপনি আপনার গভীরতর লক্ষ্য এবং জীবন উদ্দেশ্যের সাথে আরও সংযুক্ত হতে পারেন। ক্যারিয়ারের অগ্রগতি ধীর, তবে স্থিতিশীল মনোযোগ শেষে সফলতা আনবে। এটি আপনার কর্মজীবনে আলোচনা বা গুরুত্বপূর্ণ কথোপকথনের জন্য একটি ভালো সময়। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। এই সময়ে এটি আপনার পেশাগত লক্ষ্য এবং সম্পর্কগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে উৎসাহিত করবে। একজন অভিজ্ঞ উদ্যোক্তার সাথে ব্যবসায়িক অংশীদারিত্ব আরও বেশি সফলতা এবং আর্থিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি রোমান্টিক আশ্চর্য আনন্দ নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে মজবুত করবে।
আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার ব্যক্তিত্ব এবং মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনি অতীতের সংঘর্ষ সমাধান করবেন, যা একটি সামঞ্জস্যপূর্ণ বিয়েতে নিয়ে যাবে। পরিবারে সম্পর্কের মধ্যে বোঝাপড়ার প্রয়োজন, বিশেষ করে সন্তান বা ছোট আত্মীয়দের সাথে। বন্ধুর সঙ্গে আন্তরিক মেলামেশা চাপ হালকা করে ও আনন্দময় অভিজ্ঞতা বজায় রাখে। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ মোকাবিলায়। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ করার ব্যাপারে সতর্ক থাকুন, কারণ এটি আপনাকে দহনে পৌঁছাতে পারে। অধ্যান্তিকভাবে আপনি নতুন অনুশীলনগুলি অন্বেষণ করার প্রবণতা অনুভব করতে পারেন, যা আপনার অন্তর্নিহিত বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ। এই দিনগুলিতে দুর্ভাগ্যের সম্ভাবনা রয়েছে, বিশেষত আপনার আর্থিক বিষয়ে। আপনার বিনিয়োগ এবং অর্থ নিয়ে সতর্ক থাকুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। নিয়মিত ঘুমের রুটিন আপনাকে উদ্যমী ও মানসিকভাবে সুস্পষ্ট রাখে। ক্যারিয়ারে দীর্ঘমেয়াদী দৃষ্টি এবং ফলাফল দেখতে নিয়মিত কাজের প্রয়োজন হবে। আপনি আপনার শিল্পে একটি শক্তিশালী পেশাদার খ্যাতি প্রতিষ্ঠা করবেন। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। সম্পর্কগুলি অনুকূল থাকবে, বিশেষত তাদের সাথে যারা আপনার পেশাদার সীমানাকে সম্মান করে। আর্থিকভাবে একটি নতুন আয় বা সুযোগ শিক্ষামূলক বা ভ্রমণ সম্পর্কিত উদ্যোগ থেকে আসতে পারে। প্রিয়জনদের সাথে সম্পর্ক আবেগপূর্ণ এবং সহায়ক হবে, তবে ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকুন। একটি আন্তরিক চিঠি বা বার্তা আবেগ প্রকাশ করবে যা আপনি প্রকাশ করতে সংগ্রাম করছেন। আপনি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন যা আপনার বিবাহকে সম্মান করে। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী এবং সহায়ক হবে, যা একটি স্থিতিশীল আবেগগত ভিত্তি প্রদান করবে। সম্পর্কগুলিতে বিশেষত ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আপোষ এবং নমনীয়তার প্রয়োজন হবে।
স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন। এটি আপনার মানসিক স্বচ্ছতা এবং আবেগগত স্থিতিশীলতা উন্নত করার জন্য ভালো সময়। প্রতিদিন মাইন্ডফুলনেসের অনুশীলন অতিরিক্ত চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণে রাখে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং নিজের যত্ন নিন। এই বাধাগুলি অতিক্রম করা আপনার দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে ফলাফল এটি পুরস্কৃত করবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। বন্ধুদের সঙ্গে বিবাদ অনেক দূর গড়াতে পারে। প্রবাসী কারো আসার খবরে আনন্দ লাভ করবেন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে সুখের সময় আসতে চলেছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সংসার জীবনে আনন্দ লাভ করবেন। পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কেটে যেতে পারে। পাওনা আদায়ে ভোগান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় জট থাকলেও তা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দ্রুত ক্রোধ সংযত করা প্রয়োজন। আর্থিক সুযোগ সুবিধা খুব ভালো পাবেন। পারিবারিক জীবন মোটেও ভালো যাবে না। সম্পর্কক্ষেত্র খুব ভালো থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট সহ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।